দেখো বন্ধুরা, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে এবং বাইরের পরিবেশটাও এত সুন্দর। তোমাদের সাথে একটি মাছের রেসিপি শেয়ার করব। বাজার থেকে মেয়ে কোনোদিনই মাছ কেনে না, হঠাৎ একটু ইলিশ মাছ কিনে নিয়ে এসছে। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ও প্রথমে বুঝতে পারেনি মাছটা একটু নরম। আমি বললাম ঠিক আছে, কিনতে কিনতেই অভ্যাস হবে। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। এই প্রথমও ইলিশ মাছ কিনেছে, মাছটা একটু নরম। আমি বললাম ঠিক আছে, একবার কিনতে কিনতে অভ্যাস হয়ে যাবে। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। প্রথমে চলো মাছটাকে কেটে ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটু মশলা বেটে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন ও সামান্য সর্ষের তেল দিয়ে মশলাটাকে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এরপর মাছগুলো সব থালায় নিয়ে এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেব। কালো জিরে, পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা ও নুন। মশলা বাটার সময়ও দিয়েছি, আবারও একটু নুন দিয়ে দেব। সর্ষের তেল দেব। দিয়ে বেশ করে মাছটাকে মেখে আধ ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। ওপর থেকে আরও কিছুটা কাঁচা লঙ্কা ও ধনে পাতা দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এরপর কড়াই গরম করে মাখানো মাছটাকে ঢেলে দেব। এইভাবে কড়াইয়ে একবার ভাপা করে খেয়ে দেখো, তোমাদের কাছে আশা করি তোমাদের কাছে অনেকই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না, কে কোথা থেকে দেখছো। এরপর থালা ধুয়ে থালার জলটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। আস্তে আস্তে এর মধ্যে থেকে জল বেরিয়ে এবং মাছটাও সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখো ঢাকনা খুলে কি সুন্দর রং এসছে এবং ফুটেও গেছে মাছটা, মাছটা সেদ্ধও হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।